ছাই করে ফেলাইছে।
কিডা?
একবারে দেন এর গায়ে টিউমারই উঠছে।
এই শুটকি লাগবে নাকি? শুটকি। গ্রামের বাড়িতে বৃষ্টি হলে যে থালা বাসন কিন্তু এই জায়গায় ধোয়া, এগুলা কিভাবে রয়েছে দেখেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে 6:20 আর আমার বোনের ছেলেরে মাদ্রাসায় দিতে যাচ্ছে আমার বোন আর আমার ছেলে মিলে। এই তো সকালটা অনেক সুন্দর। মাসির মেয়ে দেখেন ছাগল কিভাবে বাইর করে দেয়, এই যে খুলে করে নিয়ে আসতেছে। এত সকাল সকাল সবাই ছাগল ছেড়ে দেয়, আর এই যে দেখেন আমাদের বাড়ির ভিতরে চলে আসছে, আর সে কিভাবে বাইর করে দিচ্ছে। ওই যে আরো আছে। তার কাজ হলো এইগুলা, বাড়ির ভিতরে ছাগল ঢোকা যাবে না। মেঘগুলা উড়ি উড়ি কিভাবে এই যে এই সাইডে আইছে দেখছেন, মানে গ্রামে না আসলে এই জিনিসগুলো উপভোগ করা যাবে না। এটা দেখেন একদম পরিষ্কার, বৃষ্টি পড়তেছে কিন্তু, এই যে দেখেন বৃষ্টি পড়ছে। দেখছেন কি সুন্দর হয়ে গেছে আকাশটা। দেখেন বলতে বলতে বৃষ্টিও চলে আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বৃষ্টি। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গ্রামের বাড়িতে এই যে বৃষ্টি আসলে এইভাবে থালা বাসন ধুই, আর এই পুকুরে ধুতে যাওয়া লাগে না। এটা একটা সুন্দর একটা আইডিয়া না? মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর বৃষ্টি মাশাআল্লাহ। গলায় রশি দিয়ে, আর এই পেঁয়াজ সবগুলা আমারে দিয়ে দিবে, তাই ভালো করে শুকাই তার জন্য রেখে দিবে। দেখেন যে চাষি ভাই লাভবান হয়েছো?
হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
তাহলে সামনের বছর কি?
আগামী বছরে সেই বেশি লাগানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। এখানে শুটকি মাছ নিয়ে আসা হয়েছে। কোনটা কোন শুটকি জালি ভাই কোন?
এটা লটকি শুটকি, এটা ছুরি মাছ, এটা উলপা, এটা মেথি, আর এটা মিশালি।
হ্যাঁ হ্যাঁ, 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 হ্যাঁ মিশালি।
হ্যাঁ, এটার কেজি 1000 টাকা।
এই যে এটা কি শুটকি? লোট?
এটা লটকি শুটকি, এটার কেজি 1000 টাকা, এটার কেজি 700 টাকা, এটির কেজি 250 টাকা, আর এটির কেজি 200 টাকা, আর এটির কেজি 150 টাকা।
হ্যাঁ, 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 হ্যাঁ। এই যে কার কতটি লাগবে খালি এসে নিয়ে যান। টাকা নিয়ে কই যাবা? দোকানে কি কিনতে? মিষ্টি। মিষ্টি কারে কয়? হ্যাঁ হ্যাঁ, দোকানের মিষ্টি খুব মজা লাগে খাইতে। হ্যাঁ তা যাও যাও। এই যে তোমার জন্য কাদা, এই কেদার, এই দেখ তোর কমলা সুন্দরী এই কেদার ভিতরে নামিয়ে গেছে।
খালি পাই। ভাই, এই লাউটা নিয়ে গবেষণা করছে কি একটু শুনেন তো।
লাউডা হাতে নিয়ে আমি দেখছি যে লাউডা খাই করে ফেলাইছে।
কিডা?
এর গায়ে টিউমারই উঠছে, ওটার পরে এই টিউমারই অপারেশন করি।
টিউমারই না টিউমার?
হ্যাঁ, টিউমার টিউমার টিউমারই কেউ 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 কয় আজ উঠিছে।
এই শুটকি দিয়ে বলে লাউ রান্না করবে। বাবারে, এই শুটকি লাগবে নাকি শুটকি?